নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আমি মিঠু আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। সবাই ভালো ব্যবহারের কিন্তু বন্ধুরা যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার আমাদের করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা হচ্ছে প্রয়োজনীয়তা। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো আমাদের কিন্তু ছেড়ে চলে যায় না। জীবনে কঠিন সব বাধা আসে ধ্বংস করে দিতে নয়, বরং সেই বাধাগুলো আসে আমাদের জীবনের লুকোনো শক্তিকে অনুধাবন করতে। জীবন মানেই তো কষ্ট, তবুও এই কষ্টের মাঝে একটু সুখ খুঁজে বের করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিল। লোকে ভালোবাসা আর সম্পর্ককে একই চোখে দেখে, অথচ একটা সম্পর্ক শুধু ভালোবাসার উপর কখনোই কিন্তু নির্ভর করে না। যে আপনাকে ভালোবাসে না সে কখনোই আপনাকে বুঝবে না, আর আপনার অনুভূতিগুলো তার কাছে মূল্যহীন মনে হবে। সমালোচনা কিন্তু তারাই করে যাদের নিজেদের কিছু করার যোগ্যতা নেই বা ক্ষমতা নেই। যারা চাইলেও কিছু করতে পারে না তারাই কিন্তু অন্যের সমালোচনা করে। আমাদের বুকের মধ্যে এমন কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে নিয়ে কিন্তু আমাদের বেড়াতে হয়। হয়তো খারাপ সময়টা একদিন অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ আচরণটা কোনোদিনও কিন্তু অতীত হয় না, সেগুলো কিন্তু আমরা কোনোদিনও ভুলি না, তাই না? শুধু ভালোবাসাই নয়, ভালোবাসার সাথে থাকা প্রয়োজন হলো বিশ্বাস, ভরসা, দায়িত্ববোধ এবং সবথেকে গুরুত্বপূর্ণ একে অপরের প্রতি শ্রদ্ধা। মনে রাখবেন, এমন অনেক ঘটনা ঘটে যেখানে ভালোবাসা থাকলেও সম্পর্ক কিন্তু টিকে থাকে না। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তার শক্তি প্রয়োগ করেও কিন্তু করা যায় না। আমরা নিজেদের ভুলের ব্যাপারে সবচেয়ে কিন্তু ভালো আইনজীবী অনেক সময় হয়ে যায়, আর অন্যের ভুলের ব্যাপারে সবচেয়ে কিন্তু ভালো বিচারক সাজি, তাই না? মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দেখবেন দিনের শেষে আপনি ততই ভালো থাকবেন। অসৎ লোক কাউকে কিন্তু সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো একই রকম ভাবে।
কারোর বিপদ দেখে উল্লাসিত কখনোই হবেন না, কারণ আগামীকাল আপনি কি অবস্থায় থাকবেন তা কিন্তু আপনার জানা নেই। সব কথার কখনো জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো কিন্তু আমাদের নীরব থাকতে হয়। যাদের অবহেলায় আমরা চার দেওয়ালে বন্দি, তাদের অবহেলা ভুলে তাদেরকে নিয়েই কিন্তু আমরা বেশি স্বপ্ন দেখি। বন্ধুত্ব মানে বছরের পর বছর চলে যাবে, চোখের অশ্রু শুকিয়ে যাবে, কিন্তু তোমার আর আমার বন্ধুত্ব কখনোই শেষ হবে না। এটাকেই বলে বন্ধুত্ব। এই দুনিয়ায় এমনি যখন তুমি কাউকে গুরুত্ব দিতে শুরু করবে, ঠিক তখনই সেই মানুষটি তোমাকে বেশি করে অবহেলা করবে। এটাই কিন্তু বাস্তব। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারে না, তখন মানুষ কিন্তু চুপ থাকে। গাছের কাঁটার থেকে কিন্তু বন্ধুরা মাছের কাঁটা মারাত্মক, তেমনি মানুষের থেকেও আপন মানুষগুলো বেশি ভয়ঙ্কর। মাঝে মাঝে মানুষের মন খারাপের পিছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেই বুঝতে পারে না কোন কারণে তার মন ভালো নেই। সফলতার গল্পে কেবল একটা বার্তা থাকে, কিন্তু ব্যর্থতার গল্পে থাকে সফল হওয়ার অনেক উপায়। ব্যর্থতা নামক রোগটির সবচাইতে ভালো ওষুধ হলো আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম। এটা আপনাকে একজন সফল মানুষ করে গড়ে তুলবে। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। স্বপ্ন কিন্তু সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের ইচ্ছে তোমায় ঘুমোতে দেবে না। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ো না, কারণ সেটাই তোমার শেখার প্রথম পদক্ষেপ। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে এতটা অহংকার করে, নিজেকে এতটা বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব সেটা কিন্তু চিরদিন থাকে না। জীবনের সবথেকে বড় পাওয়া হচ্ছে এমন কাউকে খুঁজে পাওয়া যাকে কষ্ট দেওয়ার পরেও সে তোমাকে বলবে, তো আমি আছি, ছিলাম এবং তোমারই আছি, চিরকাল থাকবো তোমারই পাশে। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কিন্তু কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থের টানে, আবার কেউ আবেগের কারণে। সম্পর্ক হলো একটা পাখির মতো, যদি তুমি তাকে শক্ত করে ধরো তবে সে চাপে পড়ে মারা যাবে, আর যদি তুমি তাকে হালকা করে ধরো তবে সে উড়ে পালিয়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে চিরকাল তোমার থেকে যাবে।
বন্ধুরা দেখবেন একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়ে যায়। সুন্দর করে গুছিয়ে যারা মিথ্যে কথা বলে সেই মানুষগুলোই কিন্তু সবার কাছে প্রিয় হয়, আর অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলা মানুষগুলোই। বাস্তব সত্য মানুষের প্রিয় হতে গেলেও না অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া করেও থাকা যায়, কথা না বলেও থাকা যায়, না দেখেও থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কিন্তু কখনোই থাকা যায় না। কিছু রাত কেটে যায় স্বপ্ন নিয়ে, কিছু আশা ভেঙে যায় নীরব চোখের জলে, কিছু স্মৃতি কিন্তু কাঁদিয়ে দিয়ে যায় আড়ালে, আর কিছু মানুষ দূরে হারিয়ে যায় কিছুই না বলে। যারা অন্যের উপর অভিমান করে নিজেকে অনেক কষ্ট দেয় সেই মানুষগুলি অত্যন্ত বোকা হয়। মায়া এমন একটা জিনিস যা থেকে মানুষ চাইলেই বেরিয়ে আসতে পারে না। মানুষ সব বাঁধন ছিন্ন করতে পারলেও মায়ার বাঁধন কিন্তু কখনো ছিন্ন করতে পারে না। একটি সূত্র থেকে কোনো কিছু কপি করলে সেটি হয় নকল, আর একাধিক সূত্র থেকে কপি করলে সেটা হয় গবেষণা। বন্ধুরা, জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক হচ্ছে যে ভালো না বেসে অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, আর এক যে বিশ্বাসের অমর্যাদা করে। তিন ধরনের মানুষকে কখনোই ক্ষমা করবেন না বা বিশ্বাস করবেন না। কোনো মানুষকে ঠকিয়ে কখনো নিজেকে বড় ভেবো না। মনে রাখবে, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে কারো না কারো কাছে। জীবনটা যদি কাঠ পেন্সিল দিয়ে লেখা কবিতা হতো, তাহলে রাবার দিয়ে মুছে নতুন করে লেখা যেত, তাই না? কত ভালো হতো। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়, সেটা কিন্তু সবাই পারে না। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? যখন সেই মানুষটির দেওয়া একটা স্মৃতির নিচে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা হয়, অথচ সেই মানুষটি টেরও পায় না। সে মানুষটার সাথে থাকা যে তোমার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিনগুলো খুঁজে নেয়, সেগুলো হয়তো তুমি নিজেই কখনো খুঁজে পাওনি। কিন্তু সেই সব মানুষেরা যারা প্রতিদিন তোমার খারাপ দিকগুলো আঙুল তুলে দেখিয়ে দিতে দুবার ভাবে না, তাদের থেকে সব বাঁধন আলগা করে বেরিয়ে এসো, দেখবে ভালো থাকবে। কারণ সব কিছুর সাথে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু নিজেকে প্রতিদিন একটা ভুলে ভরা কম দামি মানুষ ভেবে জীবন চালানো যায় না। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় আর সবার ভালোবাসা পায়, আর সত্যিবাদীরা পায় অপমান এবং অবহেলা। কিছু পাওয়ার জন্য বেশি কিছু লাগে না, নিজের উপর বিশ্বাস রাখাটাই কিন্তু প্রধান। তাই নিজের উপর কখনোই বিশ্বাস হারাবেন না। মিথ্যেবাদীদের সাথে কোনো বিবাদে কখনোই লিপ্ত না হওয়াই ভালো, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যে বলবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না।
বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষগুলো আঘাত পায়, স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই কিন্তু বাস্তব। জীবন হলো বাঁচার জন্য, মন হলো দেওয়ার জন্য, ভালোবাসা হলো সারা জীবন পাশে থাকার জন্য, আর বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্য, তাই না? আত্মসম্মানের থেকে কিন্তু বন্ধুরা বড় কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে খুব ভালো করে চিনে রাখো এবং তার থেকে যতটা পারো দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার তোমার সাথে করবে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। চোখের জল অভিনয় হয় না, দুঃখ পেলেই কিন্তু অশ্রুরূপে দুই নয়নে ঝরে। যাকে তুমি বিনা অপরাধে কাঁদাবে, তার সে কান্না দীর্ঘশ্বাসে রূপ নিয়ে অভিশাপ হয়ে তোমার জীবনে এসে লাগবে, এটা মনে রাখবে। বন্ধুরা, সম্মান জিনিসটা অনেকটাই দামি। যাকে তাকে সম্মানের আসনে বসিয়ে নিজের সম্মানটুকু নষ্ট করা কখনোই উচিত নয়। আজ আপনি যদি কোনো অযোগ্য ব্যক্তিকে সম্মান দেন, কাল সেই মানুষটাই আপনার দেওয়া সম্মানটুকু পুঁজি করে অযোগ্যতার পরবর্তী ধাপে পৌঁছে যাবে এবং আপনাকে অসম্মান করতে সে কিন্তু একবারও ভাববে না, একবারও দ্বিধাবোধ করবে না, কারণ সে কখনো সম্মান অর্জন করেনি, বিনামূল্যে পেয়ে গেছে যে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।